আমাদের প্রতিষ্ঠানে যারা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করবেন ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স থেকে, সবাইকে বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয় থেকে এবিসি লাইসেন্স করিয়ে দেওয়া হবে। এবিসি লাইসেন্স পিডিবি, পল্লী বিদ্যুৎ অথবা যে কোনো কোম্পানিতে জব করতে হলে এবিসি লাইসেন্সের প্রয়োজন হয়। যাদের এবিসি লাইসেন্স থাকে কোম্পানিগুলো তাদের কি অগ্রাধিকার বেশি দেয় জবের ক্ষেত্রে। লাইসেন্স দিয়ে ঠিকাদারি এবং ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সের বড় বড় কাজ কন্ট্রাক্টে নেওয়া যায়। ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারদের লাইসেন্স থাকা খুবই জরুরি এবং সুপারভাইজার লাইসেন্স ভাড়া দিয়ে বছরে বিশ হাজার টাকা ইনকাম করার সুযোগ আছে। যারা আমাদের প্রতিষ্ঠানে ট্রেনিং করবেন তাদের জন্য থাকবে এই সুবর্ণ সুযোগ। আমি পিয়াস মল্লিক, Trust Automation Technology-র ব্যবস্থাপনা পরিচালক। বিস্তারিত জানতে আমাকে ইনবক্সে যে কোনো সময় মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কল করুন।